Amar Khabor.
শান্তিনিকেতনের আমারকুটির জঙ্গলে এক মহিলা ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল শান্তিনিকেতন থানার পুলিশ। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মৃত মহিলার নাম দেবাঙ্গী ভট্টাচার্য, বাঁকুড়ার বাসিন্দা তিনি। বাবাদেব কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের সঙ্গে আমার কুটির সংলগ্ন একটি আশ্রমে থাকতেন। গতকাল তার আচরণ স্বাভাবিক ছিল বলেই জানাচ্ছেন সকলে। এদিন ভোর থেকেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সকাল থেকেই চারিদিক খোঁজাখুঁজি করার পর দেখা যায় জঙ্গলের মধ্যে একটি গাছের মধ্যে ঝুলন্ত মৃতদেহ রয়েছে তার। ঝুলন্ত মৃতদেহের নিচে একটি চেয়ার পড়ে থাকতে দেখা যায়। ঘটনাস্থলে আশ্রম কর্তৃপক্ষের দাবি, তিনি মানসিক রোগী ছিলেন। কিভাবে ঘটল এমন ঘটনা তা বুঝে উঠতে পারছেন না। ঘটনার খবরকে ঘটনাস্থলে আসেন শান্তিনিকেতন থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য।
আর ফোনটা করি।
এসে দেখছে ওই গাছে ঝুলানো রয়েছে।
আপনারা গে- গেছিলেন, দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, দেখে এসছে।
এই মেয়ে কোথায় থাকতে এটা?
মেয়েটা এখানেই থাকতো।
এখানে কোথায়?
আশ্রমে।
কতদিন থাকতো?
দু বছর হয়ে গেল।
এখন তো কিছু ব্যাপারটা পুলিশের তদন্ত আছে, দেখা যাক পুলিশ কি বলতে চাইছে। এমনি মেয়েটার একটু শর্ট মস্তিষ্ক ছিল, চিকিৎসাধীন ছিল,
কতদিন ধরে থাকতো?
হয়ে গেল প্রায়, মাঝে মাঝে আসতে যেত। এটা প্রায় পনেরো কুড়ি দিন হলো মনে হয় এসেছিল।
এসেছিল। ও- ওর কোনো আত্মীয় কেউ থাকতো এখানে?
হ্যাঁ, বাবা আছেন,
কি নাম?
ওই যে এই দেবশঙ্কর নাকি না?
হ্যাঁ।
বাবা কি থাকতেন?
হ্যাঁ, বাবা ছিলেন, এই কদিন ছিলেন। বিশেষ কাল তো কিছু হয়নি, সকাল সাড়ে চারটে পর্যন্ত গল্প গুজব হয়েছে বলছে।
কালকে ঠিক কি হয়েছিল? কার সাথে?
হুম, সকাল সাড়ে চারটে।
কার সাথে গল্প করছিল?
আর এক মাতাজি আছেন, ও একসঙ্গেই শুতেন ওই ঘরে।
আচ্ছা, দিয়ে তারপর?
তারপরে তো আমাদেরকে যখন জাগায় তখন পাঁচটা দশ পনেরো, বলে মেয়েটাকে পাওয়া যাচ্ছে না।
হুম। কে বলছিল এটা?
মাতাজি।
আচ্ছা, তারপর?
আমরা দুজন উঠি, আমরা ওর বাবা আর আমি এখানে শুই তো,
হুম।
হুম।
এখানে উঠি। তারপরে খোঁজাখুঁজি, বাবাকে তো স্টেশনে পাঠায়, একজনকে প্রান্তিক পাঠায়। তারপরে খোঁজাখুঁজি করতে গিয়ে পেছনে দেখা যায় যে ঝুলন্ত অবস্থায়।
কি মনে হচ্ছে কি হয়েছে?
মানসিক সন্তুলনহীন মানুষ কি হয়েছে সেটা বলা যাবে? সেটা কি আমার পক্ষে বলা সম্ভব?
না কেউ কি খুন করে দিয়েছে মনে হয়?
না না, সেসব কোনো ব্যাপার নেই।
বাড়ি কোথায়?
বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
কি নাম?
দেবাঙ্গী ভট্টাচার্য।
কত বয়স কি কিছু?
আমার ঠিক বলা যাবে না, আমি বলতে পারছি না কত হবে।
তিরিশের নিচেই হবে।
এখানেই থাকতো তো?
হ্যাঁ, মাঝে মাঝে এসে থাকতো।
ওইখানে যে চেয়ারটা পড়ে আছে সেই চেয়ারটা কি এখানকারই?
হ্যাঁ, ওই এইখানকার নিয়ে গেছে, ভোরবেলায় নিয়ে গেছে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, Scholars Gurukul Santiniketan. C B S E curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।